কে আছো নিঃসন্তান? তোমার ছেলের প্রয়োজন, তোমার মেয়ের প্রয়োজন, নিশিরাতে তাহাজ্জুদ পড়িয়া আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া চাও, আমি আল্লাহ তোমারে ডাকতেছি, তোমারে দেওয়ার জন্য। নাও নাও বান্দা নাও। কে কে আছো রে দুনিয়ার অভাব অনটনে আছো? কে অভাব মুক্তি হওয়ার জন্য কে আছো ঋণগ্রস্ত? কে আছো মুসিবতে? কে আছো বিপদে? কে আছো বিপদে? আসো আসো, হাত উঠাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব কিছু দিয়া দিব। ও দুনিয়ার মানুষ শোনো, অন্য সময় মানুষ আল্লাহরে ডাকে, আর শেষ রাতে আল্লাহ বান্দারে ডাকে। উঠো বান্দা উঠো, আর তুমি ঘুমাইও না। দুনিয়ার ঘুমে তোমার পাগল করছে, দুনিয়ার ঘুমে তোমার দেওয়ানা বানাইছে। এমন একদিন হবে, এমন ঘুম তুমি ঘুমাইবা, কেউ তোমার ডাক দিবে না। অনন্ত অসীমকাল, অনন্ত অসীমকাল তুমি কবর পরে থাকবে, কেউ তোমার ডাক দিবে না। তাই অনুরোধ করছি আমার যুবক ভাইদেরকে, অনুরোধ করছি আমার মা বোনদেরকে, অনুরোধ করছি আমার মুরব্বী বাবাজিদেরকে, রাস্তাঘাটে আসা যাওয়ার পথে রে ভাই, আল্লাহর ঘর মসজিদে দান করে যাও, এই দান কোনদিন বৃথায় যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে, তার হাবিবকে এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত, এই ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আল্লাহর সঙ্গে দিদার করেছেন, মেরাজ করেছেন, মেরাজে গিয়েছেন। মুসা আলাইহিস সালাম মেরাজ করেছেন তুর পাহাড়ে। আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব তিনি মেরাজ করেছেন আল্লাহর দেশে নিয়া, লা মুকাম দেশে নিয়া, লৌহে মাহফুজে নিয়া। ও দুনিয়ার মানুষ, আল্লাহ সন্তুষ্টি চাইছে, তার বন্ধু কিভাবে খুশি থাকবে? আমার নবীজি সাড়ে তিন বছর জেল খাটছে, জেল থেকে বাইর হইয়া আসার বাইশ দিনের মাথায় বিবি খাদিজা নবীজির কলিজার টুকরা, নবীজির প্রিয়তম স্ত্রী, যেই খাদিজারে আমার আল্লাহ নিজে সালাম জানাইছে, যে খাদিজা হেরা গুহার মধ্যে আমার নবীজির জন্য দীর্ঘ একচল্লিশটা খানা লওয়া গেছে। এখন হাজী সাহেবরা গেলে ওই পাহাড়ের হেরা পর্বতের গুহায় পাহাড়ের উপরে উঠতে পারে।